শুধুমাত্র এই স্বপ্ননীর নয়, এইরকম প্রচুর স্বপ্ননীর বাড়ি ভাঙা পড়বে এলাকায়। কারণ এই সামনেই দেখতে পাচ্ছেন রেলের অধিকৃত জমির জন্য পিলার ইতিমধ্যেই পোতা হয়েছে, আর এই অধিকৃত জমির মধ্যে দিয়েই বালুরঘাট থেকে হিলি পর্যন্ত রেল ছুটবে। হিলি সীমান্ত বন্দরের পাশেই তৈরি হবে হিলি স্টেশন। এইরকম ছবি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহর লাগোয়া ভাটপাড়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এখনো পর্যন্ত রেলের দেওয়া জমির প্রাপ্য টাকা পাওয়া যায়নি, এমনকি জমির দাম কি দেওয়া হচ্ছে সেই বিষয়ে সম্পূর্ণ অন্ধকারে রয়েছে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে জেলা শাসকের অফিসে একাধিকবার গেলেও পরিষ্কার কোনো চিত্র পাওয়া যায়নি। উল্লেখ্য, গত বছর পুজোর পর থেকে স্থানীয় জমিদাতারা শুনছেন টাকা পাওয়া যাবে, কিন্তু এখনো পর্যন্ত তাদের অ্যাকাউন্টে কোনো টাকা এসে পৌঁছায়নি। পাশাপাশি জমিদাতাদের অভিযোগ, জমির দাম কি দেওয়া হচ্ছে সেই সমস্ত বিষয়েও জেলা প্রশাসন কোনো কিছুই জানায়নি জমিদাতাদের। জমিদাতাদের জায়গা, জমি, বসতবাড়ি সমস্ত কিছু ছেড়ে অন্যত্র চলে যেতে হবে। তবে অন্য জায়গায় গিয়ে বাড়ি কেনা কিংবা জায়গা কিনে নতুনভাবে বাড়ি তৈরি করার সাহস পাচ্ছেন না জমিদাতারা। তারা কেননা তাদের জমির কি দাম দেওয়া হবে সেই বিষয়ে জেলা প্রশাসন এখনো পর্যন্ত কিছুই জানায়নি বলে অভিযোগ। ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রায় একশোটি পরিবারের অবস্থা এরকম। স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে জানা যায়, প্রশাসনের পক্ষ থেকে যে টাকা দেবে সেই টাকা দিয়ে বাড়ি করা সম্ভব নয়। স্থানীয় বাসিন্দাদের দাবি, তাহলে প্রশাসনের পক্ষ থেকে নতুনভাবে বাড়ি তৈরি করে দেওয়া হোক।
আপনারা কি চাচ্ছেন? কোনো কি মানে অর্থ কোনো কিছু কি পেয়েছেন এখন অবধি?
না, এখনো পাইনি।
কি চাচ্ছেন?
কি চাবো, আমাদের পয়সা কড়ির দরকার, জায়গা কিনতে হবে, তারপরে তো এই জায়গা ছাড়বো আমরা।
রেল কি বলছে এই মতো অবস্থায়? রেল দপ্তর কি বলছে আপনাদেরকে এখন?
রেল দপ্তর তো বলছে যে আমরা তো টাকা পয়সা সব দিয়ে দিছি।
কাকে দিয়ে দিয়েছে?
এখন কাকে দিছে, কালেক্টারে দিছে, এখন কি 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 করতেছে সেটা আমাদের বলা যায়। এখন আমাদের দিচ্ছে না। তাই
তো এখন কি আপনারা হচ্ছে কালেক্টরি অফিসে কি গিয়েছিলেন কথা বলতে? কেন পাচ্ছেন?
কালেক্টরের অফিসে গেছিলাম ইয়ার আগে দুই তিনবার,
ওখান থেকে কি বলছে?
কি বল
তারা বলে দেরি আছে দেরি আছে, দশ তারিখে, বিশ তারিখে, চোদ্দো তারিখে এইরকম ডেট দেয়, দিয়ে দিয়ে আমাদের ঘুরায় দেয়। কি বলবো তাহলে বলেন?
তো তো এই এই যে আপনাদের যে অসুবিধাটা হচ্ছে, এটা কি আপনারা ডক্টর সুকান্ত মজুমদারকে কি জানিয়েছেন সাংসদকে?
এদের তো
আপনারা কি জানিয়েছেন সাংসদকে?
জানাইছি,
কি বলছে সাংসদ, কি বলছে?
ওরা বলছে আচ্ছা যাও দেখো, তোমরা আবার যাও ডিএমের কাছে কি বলে, তারপর আমি দেখছি।
আপনারা কি চাচ্ছেন?
আমরা কি চাবো, আমরা টাকা পয়সা চাচ্ছি। টাকা পয়সা আমাদের ন্যায্য যেটা মূল্য সেটা দিবে। আমাদের যে চোদ্দ বছর ধরে আমাদের বেকার রেখে দিছে, চোদ্দ বছরে যে সুদে আসলে যেটা পাবো সেটাও আমাদের দিতে হবে।
তারা ব্যাস খাবে আর আমাদের দিবে না।
আপনারা কতবার গেছেন, কতবার আবেদন করেছেন?
আমরা অনেকবার গেছি, ডিএমের কাছে গেছি,
সুরাহা কোনো কিছু হচ্ছে না। ডিএম সাহেব কি বলছেন?
ও ডিএমের কাছেও বলছে যে এটা হবে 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 হবে।
আপনাদের এখানে কতগুলো ঘর ভাঙা পড়ছে?
আমাদের তা তো প্রায় একশো জনের মতো ঘর ভাড়া হবে।
কেউ টাকা পায়নি?
না, কেউ পায় নাই, খালি এই গাড়িটাই পাইছে।
আপনার নাম?
আমার নাম কানু হালদার।
ধন্যবাদ।